অনেকেই বলে অন্তরা নাকি রাকিবের কাছে টাকার লোভে সেলিব্রিটি হওয়ার জন্যে লাভ লাভ অনেক কিছুর জন্যেই এসেছে। অনেকের মধ্যে মিথিলাও কিন্তু বলেছে অন্তরা নাকি টাকার লোভে হ্যান ত্যান হেটা সেটা আর লোভে রাকিবের কাছে বিয়ে বসেছে। তবে কি ভিডিওতে খেয়াল করেছেন যে মিথিলা রাকিবের সাথে ঘষাঘষি মাঝামাঝি কত কিছুই না করছে?
আসলে কি জানেন, মিথিলা অন্তরাকে দেখে অনেক অনেক জেলাস ফিল করত, সেটা তাদের ভিডিও দেখলেই বোঝা যায়। তবে আরেকটি কথা, অন্তরা কিন্তু আগে থেকেই সেলিব্রিটি। অন্তরা অনেক ভালো ভালো নাটক আমাদের উপহার দিয়েছে। তার নাটকের মাধ্যমেই অন্তরা অনেক অনেক জনপ্রিয়। সেটা রাকিবের কাছে এসে জনপ্রিয়তা পাওয়ার কোনোই কারণ নেই। ইয়াসিন আর রাকিব ভাইয়া তারা তো মামা আর ভাগিনা, আর সেটার মধ্যে একমাত্র ফাটল ধরার কারণই মিথিলা, সেটা অন্তরার জন্যে নয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাকিব অন্তরার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।